মাদ্রাসা শিক্ষায় 5713 কোটির বরাদ্দ নিয়ে বিতর্ক, বিধানসভায় মুখোমুখি বিজেপি ও তৃণমূল। মাদ্রাসা বাজেট ঘিরে বিধানসভায় আগুন, অগ্নিমিত্রার মন্তব্যে ফেটে পড়ল শাসক বিরোধী সংঘাত। সংখ্যালঘুরা ক্রিমিনাল নয়, বিধানসভায় আবেগঘন ফিরহাদ, বাজেট বিতর্কে তুঙ্গে উত্তেজনা। মাদ্রাসায় 5713 কোটি, শিল্পে 1400। বাজেট তুলনায় বিধানসভায় ঝড় তুললেন শুভেন্দু অধিকারী। বাজেট আলোচনায় পরিণত হলো বাকযুদ্ধে, মাদ্রাসা ইস্যুতে তপ্ত বাংলা বিধানসভা। অনুপ্রবেশের অভিযোগে বাজেট প্রশ্ন, অগ্নিমিত্রার মন্তব্যে বিধানসভায় হইচই। আমরা ক্রিমিনাল নই, বিধানসভায় কাঁপালেন ফিরহাদ, বিজেপিকে তীব্র আক্রমণ। মাদ্রাসা বনাম শিল্প, বরাদ্দের অঙ্কে রাজনীতিতে আগুন, মুখোমুখি তৃণমূল বিজেপি। দেখুন ঠিক কি ঘটল। রাজ্য বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে উত্তপ্ত হয়ে উঠল পশ্চিমবঙ্গ বিধানসভা। বাজেট আলোচনার মাঝে মাদ্রাসা শিক্ষা এবং সংখ্যালঘু উন্নয়ন খাতে বরাদ্দ অর্থকে কেন্দ্র করে শাসক ও বিরোধী পক্ষের মধ্যে তীব্র রাজনৈতিক সংঘাত দেখা দেয়। বিধানসভার ভিতরে পরিস্থিতি এতটাই উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে যে একাধিকবার সভার স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়। এই বিতর্কের সূত্রপাত বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের বক্তব্য থেকে। বাজেট আলোচনার সময় তিনি দাবি করেন, এবারের বাজেটে মাদ্রাসা শিক্ষা এবং সংখ্যালঘু উন্নয়ন খাতে প্রায় 10% বেশি অর্থ বরাদ্দ করা হয়েছে, কিন্তু এই অতিরিক্ত অর্থ আদৌ শিক্ষার মানোন্নয়নে খরচ হবে কিনা তা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। অগ্নিমিত্রা পাল বলেন, শুধুমাত্র অর্থ বরাদ্দ বাড়ালেই শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করা যায় না। তার মতে, এই অর্থের সঠিক ব্যবহার হচ্ছে কিনা তা নিয়ে মূল প্রশ্ন। তিনি সন্দেহ প্রকাশ করেন যে এই বরাদ্দের আড়ালে অবৈধ অনুপ্রবেশকারীদের সুবিধা দেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখা দরকার। এই মন্তব্যের পরে বিধানসভায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। শাসক দলের বিধায়করা একযোগে প্রতিবাদে সরব হন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফিরহাদ হাকিম অগ্নিমিত্রা পালের বক্তব্যের কড়া সমালোচনা করেন এবং বলেন, বিজেপি পরিকল্পিতভাবে সংখ্যালঘু সম্প্রদায়কে নিশানা করছে। ফিরহাদ হাকিম আবেগপ্রবণ কণ্ঠে বলেন, বিজেপি সংখ্যালঘুদের অপরাধী হিসেবে তুলে ধরার চেষ্টা করছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি জোর দিয়ে বলেন, সংখ্যালঘুরা কখনোই ক্রিমিনাল নয়। তার বক্তব্যে বারবার উঠে আসে সংখ্যালঘু সমাজের আত্মসম্মান এবং মর্যাদার প্রসঙ্গ। তিনি আরও বলেন, দেশের স্বাধীনতা আন্দোলনে মুসলমানদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই ইতিহাসকে অস্বীকার করে আজ বিজেপি বিদ্বেষের রাজনীতি করছে বলে অভিযোগ তোলেন তিনি। ফিরহাদের দাবি, এই ধরনের মন্তব্য সমাজের বিভাজন সৃষ্টি করে এবং রাজ্যের সম্প্রীতির পরিবেশ নষ্ট করে। ফিরহাদ হাকিমের বক্তব্যের পর বিজেপির পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অগ্নিমিত্রা পালের পাশে দাঁড়ান। তিনি বলেন, বাজেট বরাদ্দ নিয়ে প্রশ্ন তোলা কোনো অপরাধ নয় এবং গণতন্ত্রে প্রশ্ন করার অধিকার সবার রয়েছে। শুভেন্দু অধিকারী জানান, এবারের বাজেটে মাদ্রাসা শিক্ষার জন্য 5713 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, অথচ শিল্প খাতে বরাদ্দ মাত্র 1400 কোটি টাকা এবং তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বরাদ্দ মাত্র 217 কোটি টাকা। এই তুলনা তুলে ধরে তিনি সরকারের অগ্রাধিকার নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, এত বিপুল অর্থ বরাদ্দ করার পরেও মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে পর্যাপ্ত সংখ্যায় ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আইনজীবী তৈরি হচ্ছে না। তার এই অর্থ বরাদ্দের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন ওঠাই স্বাভাবিক বলে মন্তব্য করেন শুভেন্দু। অসমের উদাহরণ টেনে শুভেন্দু অধিকারী বলেন, সেখানে সরকার মাদ্রাসা বন্ধ করে পড়ুয়াদের মূলধারার শিক্ষার সঙ্গে যুক্ত করেছে। তার দাবি, পশ্চিমবঙ্গের সরকার সেই পথে হাঁটেনি এবং ভোট ব্যাংক রাজনীতির কারণে মাদ্রাসা শিক্ষার সংস্কার করছে না। শুভেন্দু আরও অভিযোগ করেন, রাজ্য সরকার অবৈধ অনুপ্রবেশকারীদের রক্ষা করার চেষ্টা করছে, যা দেশের জাতীয় নিরাপত্তার পক্ষে বিপজ্জনক। তার এই মন্তব্যে বিধানসভায় ফের শোরগোল শুরু হয় এবং শাসক দলের বিধায়করা তীব্র প্রতিবাদ জানান। Bureau report, News Prime Times.